কন্যাশ্রী দিবস উপলক্ষে কোচবিহার শহরে একটি শোভাযাত্রা বের হলো। এই শোভাযাত্রায় কোচবিহারের বিভিন্ন স্কুলের ছাত্রীরা অংশগ্রহণ করে। এদিনের এই শোভাযাত্রা কোচবিহার শহরে সাগরদিঘি চত্বরের ল্যান্সডাউন হল থেকে বের হয়ে কোচবিহার শহর অতিক্রম করে। এর পাশাপাশি রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
কন্যাশ্রী দিবস উপলক্ষে এটা হচ্ছে। এটা ল্যান্সডাউন হল থেকে বেরিয়েছে আমাদের ডিএম অফিসের, যাবে এটা রবীন্দ্র ভবন অব্দি।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আজকে? সারাদিনটা কিভাবে উদযাপন করছেন?
আজকে আমরা র্যালি দিয়ে শুরু করলাম, এরপরে ছাত্রীরা যাবে ওখানে, ওদের একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে। তারপরে একটার থেকে আমাদের মূল প্রোগ্রামটা শুরু হবে। রাজ্য সরকারের যে প্রোগ্রাম হচ্ছে তার সঙ্গে সিঙ্ক্রোনাইজ করে আমরা প্রোগ্রামটা করব। আমাদের অতিথিরা সব আসবেন, মাননীয় মন্ত্রী আসবেন, সাংসদ আসবেন, আমাদের যারা বড় বড় অফিসার তারা আসবেন, তারা এসে তাদের বক্তব্য রাখবেন। তারপরে আমরা বেস্ট কলেজ, বেস্ট স্কুলকে ফেলিসিটেট করব। আমাদের পাঁচজন ছাত্রীকে আমরা ফেলিসিটেট করব, আর্থিক সহযোগিতা তাদের দেওয়া যাবে। প্লাস তারপরে স্কুলের বিভিন্ন স্কুল থেকে কিছু প্রোগ্রাম আমাদের এখানে অনুষ্ঠিত হবে, সেটা হবে, তারপরে প্রোগ্রাম শেষ হবে। আমার নাম রাজদীপ শঙ্কর গৌতম, আমি ডিপিএম কন্যাশ্রী রূপশ্রী, কোচবিহার।
বাপিদা। কাকা।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।